ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমির শরিয়াত মাহতাবে তরিকাত মহিয়ে সুন্নাত মাহিয়ে বেদাত হযরত আল্লাম আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার মক্ত মুরিদ করেছেন। সেই সিলসিলার মানুষ আপনাকে আমাকে করেছেন। খবরদার, কে কি বলল, কে কি করলো, কে কি করছে, কে কি করতে চাইছে, কোনো দিকে নজর দেবেন না। দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে মজবুত করে ধরে থাকবেন, ছাড়বেন না। এতগুলো মানুষ বসে আছেন, আপনারা বলুন, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান তিনা রেখে যাওয়া ওসিয়াত, তিনা রেখে যাওয়া নসিয়াত, তিনা রেখে যাওয়া সিলসিলা, তিনা রেখে যাওয়ার এই যে আমাদের এই যে সিলসিলার নীতি আদর্শ, এতে কি আপনাদের কারো মনের ভিতরে কিছু সন্দেহ আছে নাকি? একজনের সন্দেহ আছে? মজবুত করে ধরে থাকবেন। বোধাইয়ের মানুষ অনেকজন অনেক কিছু বলবেন, সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু শুনতে পাবেন, অনেক কিছু দেখতে পাবেন। আমাদেরকে অনেক মানুষ বলেছে যে এরকম সিলসিলার ব্যাপারে, সিলসিলা নিয়ে কত রকম কত কি দ্বন্দ্ব, হ্যাঁ কত কি হচ্ছে ভাইজান, এই সম্পর্কে আপনারা মুখ খোলেন, আপনারা মুখ খোলেন। মুখ খুলছেন না কেন? কিছু বলছেন না কেন? মাঝে মাঝে দেখছি কিছু কিছু মিডিয়ায় নিজেদের ঘরে ঘরে লেগে গেছে, কিছু কিছু দেখছি অন্যান্য দলমতের সঙ্গে লেগে গেছে। ব্যাপারটা কি? ব্যাপারটা কি? আপনারা মুখ খুলবেন না। আমরা একটাই কথা তাদেরকে বলতে চাই, ভাই ভাই, বেকার বেকার পেনের কালি ফুরিয়ে কোনো লাভ নাই। শিক্ষা যাদের মধ্যে আছে, জ্ঞান যাদের মধ্যে আছে, ছোট হুজুরের কথা, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। কি গো, ও চিল্লে চিল্লা চিল্লি করে কোনো লাভ নাই। যারা পণ্ডিত, যারা জ্ঞানী, চুপ করে বসে আছে, কোনটা ঠিক আর কোনটা বেঠিক তারা সব বুঝতে পারছে। কি কথা ঠিক না ভুল বললাম? বুঝতে পেরেছেন? শুধু শুধু পেনের কালি খরচা করে লাভ নাই। খরচা করেন এমন একটা জায়গায় করুন যাতে কাজে লাগে, যাতে কাজে লাগে। কথায় আছে না, উলু বনে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নাই। কি কথা ঠিক না ভুল বলছি? উলু বনে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নাই। সঠিকভাবে চলবে। বোধায়ের মানুষ অনেকজন আসবে গো ভুল বোঝানোর জন্য। সোশ্যাল মিডিয়ায় অনেক বক্তব্য, অনেক আলোচনা শুনতে পারবেন, যেগুলো আপনাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করবে। খবরদার, কানে নেবেন না, চোখে দেখবেন না, সরিয়ে দেন, সরিয়ে দেন। মুজাদ্দিদুজ জামানের সিলসিলাকে নিয়ে ইচ্ছা মতন যে যা পাচ্ছে তাই করছে। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আপনারা বলুন তো, এই যে সিলসিলায় ফুরফুরা শরীফ আমরা বলি, আচ্ছা এই সিলসিলাটা কার?
একটু জোরে বলেন, সিলসিলাটা কার? জোরে বলেন। ঠিক বললেন না ভুল বললেন? আমি যদি বলি ভুল বলেছেন। সিলসিলা কার? সিলসিলা আল্লাহ রসুলের সিলসিলা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি বলেন কি করে হলো, তাহলে আমাদেরকে, আমাকে তো আপনাদেরকে বুঝিয়ে যেতে হবে নাকি? যদি বলেন সিলসিলাটা রাসূলুল্লাহ সিলসিলা কি করে হলো, তাহলে আপনাদেরকে আমাকে কি বুঝিয়ে যেতে হবে না হবে না? কি করে বুঝাবো? আচ্ছা আপনারা ধরুন এই বোদাই গ্রামে এই যে আলোগুলো জ্বলছে, আজকে লাইটগুলো জ্বলছে, কারেন্টটা কি বোদাই গ্রামে তৈরি হয়? তা কোথা তৈরি হয়? সে মেদিনীপুর কোলাঘাটে। জ্বলছে কোথায়? বোদাই গ্রামে। এলো কি করে? উড়ে উড়ে। তাহলে সিলসিলার মাধ্যমে সিলসিলা। এই যে আমরা বলি সিলসিলা, আসলে সিলসিলাটা হচ্ছে ফার্সি ভাষা, বাংলায় বলা হয় চেন, শিকল, ধাপে ধাপ, পরস্পর, একের পর এক সিলসিলা, পরম্পরা, সিঁড়ি, যেটা হোক একটা মানে নিতে পারেন। সিলসিলাটা কার? নবীর সিলসিলা। কি করে এলো সেটাই বুঝাতে চাইছি, সেটাই আপনাকে বুঝাতে চাইছি। কারেন্টটা কি করে এলো? সিলসিলার মাধ্যমে। এই পোস্টে আলো জ্বলছে, এই পোস্টে কারেন্টটা দিল কে? বলছে ওই পোস্টটা একে দিয়েছে, সাহায্য করেছে। ওই পোস্টে আলো জ্বলছে, ওই পোস্টটাকে সাহায্য করলো কে? বলছে তার পরের পোস্ট। এইরকম একটার পর একটা পোস্টে হাত দিতে দিতে চলে যান, দেখতে পাবেন একদম মেদিনীপুর কোলাঘাট পাওয়ার হাউসে গিয়ে পৌঁছে গেছে। যাবেন না? এই যাবেন না? ঠিক তদরূপ ওই রকমই ওই রকমই মুজাদ্দিদুজ্জামানের সিলসিলা। আপনি ফুরফুরা শরীফের যে কোনো একটা পীরের আওলাদের হাত আপনি ধরেছেন, এ বোদায়ের মুসলমান জানবেন হাতটা ওর হাত নয়, হাতটা ওনার হাত নয়। ওনার পূর্বে কার হাত আছে? দাদা পীরের পাঁচ আওলাদের ভিতরে একজনের হাত আছে। দাদা পীরের পাঁচ আওলাদের হাতটা দাদা পীরের পাঁচ আওলাদের হাত নয়, ওই হাতটা কার? মুজাদ্দিদুজ্জামানের হাত। মুজাদ্দিদুজ্জামানের হাতটা কার হাতে ধরেছে? ওনার হাত নয়, সুফি ফাতি আলী ওয়াইসি হুজুরের হাত, নূর মোহাম্মদ নিজামপুরীর হাত, আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর হাত, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর হাত। পরস্পর চলে যান, সাতাশ নম্বরে গিয়ে দেখতে পাবেন কার হাত? সালমান ফার্সির হাত। সালমান ফার্সির হাতটা ওনার হাত নয়, কার হাত? আবু বাকার সিদ্দিকের হাত। আবু বাকার সিদ্দিকের হাতটা আবু বাকারের নয়, কার হাত? বলছে আবু বাকারের হাতটা কোলাঘাট পাওয়ার হাউসে সোনার মদিনা আমার রাসূলুল্লাহর নূরের হাত। একবার জোরে বলবেন না? জোরে বলা যাবে না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইটার নামই হচ্ছে সিলসিলা। আমরা বলি না, এইটাই হচ্ছে সিলসিলা। তা সিলসিলাটা কার? আল্লাহর নবী সিলসিলা মনে রাখবে। আমরা তার দাদা হুজুর বলি কেন? বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি পড়ছে, তাই কি হবে গো? এই তাবারক রেডি করে নিয়ে আসে, সময় তো হয়ে গেছে, তাবারক নিয়ে আসে। আল্লাহর হুকুম, আমি এই গ্রামে এলে খালি বৃষ্টি হয়। এটা হলে তিনবার হয়ে গেল, ঈদগাতে হয়েছিল, মসজিদ মাদ্রাসা জলসাতে হয়েছিল, আবার আজকে হচ্ছে। কি বলেন? তাহলে আপনাদের যখন বৃষ্টি বৃষ্টি হবে না, আমাকে দাওয়াত করবে, বুঝতে পেরেছেন? আমি এলে যখনই বৃষ্টি হয় আমাকে দাওয়াত করবে, দেখবেন ইনশাল্লাহ বৃষ্টি হবে। তাহলে এর দ্বারা আমরা কি বুঝলাম? সিলসিলা কারোর সম্পত্তি নয়। আমরা দাদা পীরের সিলসিলা কেন বলি না, আমরা সবাই ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামানের নীতি আদর্শের উপরে আমরা সিলসিলাকে পেয়েছি। ওই জন্য আমরা এক কথা সবাই বুঝাতে চাই, আমরা ফুরফুরা শরীফের মানুষ। কি কথা ঠিক তো? মাথায় রাখবে। দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর আমরা করি। দাদা হুজুরটা কে? কথা বলবেন তো, দাদা হুজুরের কে? তিনার সঙ্গে নবী পাকের সম্পর্ক কতটা? মুজাদ্দিদুজ জামানের সঙ্গে নবীর সম্পর্ক কতটা, এটা জানা দরকার আছে না নাই? কতটা সম্পর্ক? যে যে হ্যাঁ চলে আসে। নবীর সঙ্গে দাদা হুজুরের সম্পর্ক কতটা জানেন? সেটা আল্লামা রুহুল আমিন সাহেব তিনি নিজে বর্ণনা করে গেছেন। আল্লামা রুহুল আমিন সাহেব তিনি নিজে বর্ণনা করে গেছেন। আল্লামা রুহুল আমিন সাহেব বললেন, আমি আমার পীরের সঙ্গে হজ পাকে গিয়েছিলাম। আমার পীরের সঙ্গে যখন হজে আমি গেলাম, সাড়ে তিনশো আলেম নিয়ে আমার পীর গিয়েছিলেন হজে। আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করে মদিনা শরীফে যখন আমরা রওনা দিলাম, ওই রাত্রিরে মদিনার যিনি গভর্নর ছিলেন তাকে স্বয়ং আমার রাসূলুল্লাহ স্বপ্ন দেখালেন, এই আরবের বাদশাহ, আরবের গভর্নর, আমার কাছে আমার আবু বাকার আসে, আমি রসুলুল্লাহ বলে দিলাম, আমার আবু বাকারকে নিয়ে আমি রসুলুল্লাহ আমার মাজারের ভেতরে ভরে দাও। একবার জোরে বলবেন না? এই যুবক তরুণ ছেলেরা, হাতে মোবাইল আছে, এক্ষুনি নেট মারো, ইউটিউব মারো, কাবা শরীফ দেখতে পাবে, কাবা শরীফের ভেতরে দেখতে পাবে। মদিনা শরীফ মারো, মদিনার বাইরে দেখতে পাবে, ভেতরে দেখতে পাবে না। মদিনার ভেতর কেউ দেখতে পায় না, কারণ মদিনাতে কাউকে ঢুকতে দেওয়া হয় না। বিয়াদবি কেউ যদি করে ফেলে তার জন্য মদিনার ভেতরে কাউকে ঢুকতে দেয়, যা হবে মদিনার বাইরে, যা হবে আল্লাহ রসুলের রওজা মুবারকের বাইরে, ভেতরে কেউ ঢোকে না। তো এইরকম আমার ভাই জানেরা, তো রাসুলুল্লাহর মাজারে কাউকে ঢুকতে দেয় না। তো দাদা হুজুর কেবলাকে বাদশা খুঁজে খুঁজে বের করলেন, একটা রাত থাকার জন্য অনুমতি দেওয়া হলো। দাদা হুজুর কেবলাকে মাগরিবের নামাজ পড়ে যখন রসুলুল্লাহ রওজা মোবারকে নিয়ে যাওয়া হচ্ছে, নবী রওজা মোবারকে নিয়ে যাওয়া হচ্ছে, দরজা খুলে দেওয়া হলো, জিজ্ঞাসা করা হলো, হুজুর সঙ্গে কাউকে নেবেন? দাদা হুজুর কেবলা বলেছিল, বাবা আমার বড় ছেলে আছে আবু আব্দুল হাই সিদ্দিক, আসো বাবা, আমার রুহুল আমিনকে দাও। আরো সাথে সঙ্গে কয়েকজনকে নিলেন। এই কয়েকজনকে নিয়ে মুজাদ্দিদুজ্জামান ভেতরে সারা রাত এক রাত কাটালেন। বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব জীবনী লিখতে লিখতে পরিষ্কার লিখলেন, আমি আমার পীরের পিছনে পিছনে রাসূলুল্লাহ রওজা মোবারকে ঢুকেছিলাম, আমার পীর আমার সামনে, আমি আমার পীরের পিছনে। আমি রুহুল আমিন চামড়ার চোখে দেখলাম আমার পীর গিয়ে ভিতরে গিয়ে আমার রাসূলুল্লাহর মাজারে যখন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিচ্ছে, খোদার কসম আল্লাহর নবী মাজার থেকে আমার পীরের সঙ্গে হাতে হাতে মুসাফা করেছে। একবার জোরে হবে না? না নেই দেখবে। দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুরটা কি চেনেন? দাদা হুজুরকে চেনেন? দাদা হুজুরের সঙ্গে আমাদের সম্পর্ক কোথায়? যে দাদা হুজুরের সঙ্গে আমাদের সম্পর্ক শুধু দুনিয়া নয়, দাদা হুজুরের সঙ্গে আমাদের সম্পর্ক দুনিয়া এবং আখিরাতের সম্পর্ক। সবাই বলুন ইনশাআল্লাহ, একবার জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই জানেরা, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, মক্তাসার করলাম, দোয়া করবেন, আল্লাহ পাক তৌফিক দেন, সময় দেন, ইনশাআল্লাহ আবার দেখা সাক্ষাৎ হলে আলোচনা হবে। সকলে শেষ করবার পূর্বে কয়েকবার দরুদ শরীফ, এগারো বার দরুদ শরীফ, সূরা ফাতিহা শরীফ তিনবার, সূরা ইখলাস শরীফ তিনবার তিলাওয়াত করেন। দোয়া হবে, সবরে সানি হবে, আখির দোয়া হবে। কমিটির ছেলেরা কই? তাবারক নিয়ে চলে আসেন। এই হলদে জামা ভাইগুলো সব ওঠেন না এবারে ভিতর থেকে, যার যার দায়িত্ব আছে যান, যারা যারা দায়িত্বে আছে চলে যান, তাবারকের চলে যান। যে ও বসিয়ে খাওয়ানো, তাহলে আলহামদুলিল্লাহ ভালো জিনিস, থাক তাহলে যেতে হবে না, বসিয়ে খাওয়াবে তাহলে বসো, বসিয়ে খাওয়াবে। আমাদের হাতে প্যাকেট দেবে, আমি এটাই ভেবেছি আমাদের প্যাকেট দেবে, কারণ বহু জায়গায় প্যাকেট দেয় তো, আমি সেটাই মনে করেছিলাম। যাক, দরবার শরীফে সবাই যাবেন। আর একটা ছোট্ট দাওয়াত দিয়ে গেলাম, আগামী শুক্রবার অর্থাৎ বিশে অঘ্রাণ ফুরফুরা শরীফে আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আহালিয়া, আমাদের সকলের পীর আম্মা যান, দাদি আম্মা যান, তিনার অফাত দিবস, ইন্তেকালের দিন। গত দু বছর আগে ইন্তেকাল করেছিলেন আমার দাদি আম্মা, ছোট হুজুর কেবলা স্ত্রী, তিনার অফাত দিবস সামনে শুক্রবার, বাদ মাগরিব জেকের, ঈশান নামাজ বাদি দোয়া, অর্থাৎ আটটা থেকে সাড়ে আটটার মধ্যেই দোয়া হয়ে যাবে। দাওয়াত দিলাম, যদি সম্ভব হয় আপনারা গাড়ি একটা দুটো পঞ্চাশ একশো মানুষ যাবেন এই ফুরফুরা শরীফ দাদা হুজুর দরবারে যাবেন। দাওয়াত দিলাম, এই দাওয়াত সবাই কবুল করুন, সবাই বলুন ইনশাল্লাহ। একবার জোরে বলা যাবে না ইনশাল্লাহ? যাবে দাদা পীর দরবারে মাঝে মাঝে যাবেন, সারা বছর না যেতে পারলো বছরে একবারও যাবে। সেটা কবে? একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সবে যাবে। এই কথা বুঝতে পেরেছেন? ছাড়বেন না দাদা পীরের দরবার ছাড়বেন না।
ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব। কারণ জানার ওসিলায় আল্লাহ আপনাকে টুপি পাই দিয়েছে, মুখে দাঁড়ি দিয়েছে, জুব্বা দিয়েছে, নামাজ দিয়েছে, আজান দিয়েছে, কোরআন দিয়েছে, কালিমা দিয়েছে, রোজা দিয়েছে, এক কথায় শরিয়াত দিয়েছে, আল্লাহ দিন ইসলামকে আল্লাহ মিলিয়েছে। সেই মুজাদ্দিদুজ্জামানকে ভুলবেন না, বাংলার মানুষ ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, জাহান্নামার রাস্তা ধরে ফেলতে হবে। খবরদার, আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের সকলকে ইমানের ওপরে কায়েম রাখেন। একবার জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলা যাবেন আল্লাহুম্মা আমিন।